রাঙ্গামাটির বিলাইছড়িতে সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি সুরেশ কান্তি তঞ্চঙ্গ্যা। সকাল ৯:৩০টার দিকে এ ঘটনা ঘটে। হত্যাকাণ্ডের জন্য সন্তু লারমার নেতৃত্বাধীন জনসংহতি সমিতি জেএসএস কে দায়ী করছে জেলা আওয়ামী লীগ।
মঙ্গলবার সকালে ফারোয়া ইউনিয়ন থেকে নৌকা করে বিলাইছড়িতে আসছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি সুরেশ কান্তি তংচঙ্গা। সঙ্গে ছিলেন পরিবারের লোকজন। নৌকাটি ওরাছড়ি এলাকার পাশ দিয়ে যখন যাচ্ছিল তখন সন্ত্রাসীরা পাড়ে নৌকা ভেড়াতে বাধ্য করে। এরপরই
থেকে শুরু করে না হলে আমরা পার্বত্য এলাকা থেকে সাধারণ মানুষকে আমরা জিম্মি থেকে উদ্ধার করতে পারবো না।
হত্যাকাণ্ডের জন্য সন্তু লারমার নেতৃত্বাধীন জনসংহতি সমিতি জেএসএসকে দায়ী করেছে জেলা আওয়ামী লীগ। তবে এ বিষয়ে কোনো বক্তব্য দিতে রাজি হননি সন্তু লারমা। অন্যদিকে ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি করে চাকমা রাজা দেবাশিস রায় বলেন, পাহাড়ের সংঘর্ষের দীর্ঘমেয়াদী সমাধানে প্রয়োজন রাজনৈতিক দূরদর্শিতা।
যারা এর জন্য দায় তার জন্য শাস্তিমূলক বিচারের ব্যবস্থা হওয়া উচিত। তবে কেবল এখানে যে আইন শৃঙ্খলা দৃষ্টিভঙ্গি থেকে করলে আমি মনে করি না এই দীর্ঘমেয়াদে সমাধান আসবে। এটা রাজনৈতিক বিষয় থাকতে পারে।
এ ঘটনায় দোষীদের ধরতে অভিযান অব্যাহত আছে বলে জানিয়েছে police. Independent news desk.